সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ফিলিস্তিনের গাজায় নিরস্ত্র মানুষের ওপর যুদ্ধবিরতি ভেঙে একের পর এক বর্বর হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এই হামলার প্রতিবাদ জানিয়ে পাল্টা হামলাও করেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি আর ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। ইসরায়েলের আকাশে রাত নেমে আসার সাথে সাথে আতঙ্কের সাইরেন বেজে উঠছে শহর জুড়ে। এমন আতঙ্কের মাঝে দিন রাত কাটছে ইসরায়েলিদের। এবার খোদ ইসরায়েলি প্রধানমন্ত্রী ঘর থেকে বের হচ্ছেন না, কিন্তু কেন, কিসের ভয় তার মনে, কোন দিকে যাচ্ছে মধ্যপ্রাচ্য পরিস্থিতি, এসবের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ঘুম নয়, যেন দুঃস্বপ্ন দেখছেন ইসরায়েলিরা। রাতের অন্ধকার কিংবা ভোরের আকাশে সূর্য ওঠার আগেই দেখা দেয় আগুনের গোলা। দেখলে যেন মনে হয় আকাশ থেকে আগুন বৃষ্টি ঝরছে। এমন দৃশ্যপট এখন নিয়মিতই দেখতে হয় ইসরায়েলিদের। আর আকাশ থেকে আগুন বৃষ্টি নামতে দেখলেই বেজে ওঠে সতর্ক সংকেত সাইরেন, আর অমনি জীবন বাঁচাতে শুরু হয় ছোটাছুটি। সতর্ক সাইরেনে ইসরায়েলিরা দিক বিদিক ছুটতে থাকেন। কেউ কেউ আবার নিরাপদ আশ্রয়স্থল বাংকারেও অবস্থান নেন। এমন পরিস্থিতির মধ্য দিয়েই সময় পার করছেন ইসরায়েলিরা। আসলে কি এগুলো আগুন বৃষ্টি? মোটেও নয়। এগুলো ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের ছোড়া এক একটি মিসাইল। হুতিরা যখন মিসাইল ছোড়ে সেগুলো যেন আগুন বৃষ্টির মতো করে নামতে থাকে, যে কারণে ইসরায়েলের রক্ষা কবচ বা আয়রন ডোমও তা থামাতে পারে না। যদিও ইসরায়েল কখনোই তা স্বীকার করেনি। ইসরায়েলের তেলআবিব থেকে ২০ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত বেন গুরিয়ন বিমানবন্দর দেশটির প্রধান ও সবচেয়ে ব্যস্ততম আন্তর্জাতিক বিমানবন্দর। এটিকে লক্ষ্য করে আবারও হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি বিদ্রোহীরা। ক্ষেপণাস্ত্রটি সঠিকভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে বলে জানিয়েছে হুতিরা। এতে সতর্কতা হিসেবে ইসরায়েলের সাইরেন বেজে ওঠে এবং দেশটির প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেন গুরিয়নে সাময়িকভাবে ফ্লাইট চলাচল বন্ধ করে দেওয়া হয়। সপ্তাহ খানেক আগেও এই বিমানবন্দরে সফলভাবে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল হুতিরা।
দ্বিতীয়বারের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি বাহিনীকে এক্কেবারে নাড়িয়ে দিয়েছে। হামলার তথ্য নিশ্চিত করেছেন সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। এই হামলায় ব্যবহার করা হয় একটি হাইপারসনিক প্যালেস্টাইন 2 ক্ষেপণাস্ত্র এবং একটি জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এই প্রতিশোধমূলক হামলা সফলভাবে নির্ধারিত লক্ষ্যে আঘাত হেনেছে। হামলার ফলে তেল আবিবের আশপাশে বসবাসকারী লাখ লাখ অবৈধ বসতি আশ্রয়ের জন্য পালাতে বাধ্য হয়েছে বলেও জানান ব্রিগেডিয়ার সারি। সংবাদ মাধ্যম টাইমস অফ israel বলছে, প্রায় দৈনিক রাতেই israel টেলিফোনে পুশ নোটিফিকেশনের মাধ্যমে সতর্কতা জানিয়ে দিচ্ছে। হুতিরা দূরপাল্লা ক্ষেপণাস্ত্র ছুটছে ইয়েমেন থেকে। সাইরেনও বাজানো হয় ইসরায়েলের মধ্যাঞ্চলে। এমন সতর্কতা ও সাইরেনে ছোটাছুটি শুরু হয় ইসরায়েলিদের। ইসরায়েলবাসীরা দৌড়ে যান আশ্রয় কেন্দ্রের দিকে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী IDF দাবি করছে, নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে ক্ষেপণাস্ত্রগুলোকে ধ্বংস করা হয়েছে। এ ঘটনায় প্রাথমিকভাবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলেও উল্লেখ করা হয়েছে টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে। সংবাদ মাধ্যমটি বলছে, 18 মার্চ থেকে গাজায় হামাসের বিরুদ্ধে পুনরায় অভিযান শুরুর পর থেকে israel ভূখণ্ডে 35টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং 10টি ড্রোন হামলা চালিয়েছে houthi. অন্যদিকে ইসরায়েলও ইয়েমেনের হুতিদের লক্ষ্য করে নিয়মিতভাবে হামলা করে যাচ্ছে। বর্তমানে হামলা পাল্টা হামলার মধ্য দিয়ে যাচ্ছে বলে জানিয়েছে IDF ও houthi বাহিনী। এদিকে গ্রেপ্তারের ভয় যেন গাঢ় হয়ে বসেছে নেতানিয়াহুর মনে। যুদ্ধ অপরাধের অভিযোগে আন্তর্জাতিক ফৌজদারি আদালতের জারি করা গ্রেপ্তারি পরোয়ানা এখন কেবল কাগজে সীমাবদ্ধ নয়, বাস্তব এক হুমকি হয়ে দাঁড়িয়েছে মধ্যপ্রাচ্যের এই প্রভাবশালী নেতার জন্য। আর সেই হুমকির মুখে দাঁড়িয়ে ভয়কে জয় করতে পুরোপুরি ব্যর্থ netanyahu. ইসরায়েলের প্রধানমন্ত্রীকে ভয় এতটাই গিলে খেয়েছে যে ভ্যাটিকানে পোপ লিও চতুর্দশের অভিষেক অনুষ্ঠানে তার অংশ নেওয়ার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে সিদ্ধান্ত বদলে সেই সফর থেকে নিজেকে সরিয়ে নেন netanyahu. পার্স টুডে এক প্রতিবেদনে জানিয়েছে, আন্তর্জাতিক ফৌজদারি আদালতে জারি করা গ্রেপ্তারি পরোয়ানার কারণে netanyahu এই সফর বাতিল করেছেন। গত কয়েকদিনে নেতানিয়াহুর দপ্তর ভ্যাটিকান ও ইতালি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে একাধিকবার যোগাযোগ করে। সফরের সময় তার বিরুদ্ধে যেন কোনো ধরনের আইনি পদক্ষেপ না নেওয়া হয়।
কিন্তু উত্তরে আশ্বস্ত হওয়ার মতো কিছুই পাননি netanyahu. আর এই অনিশ্চয়তাই তাকে পেছাতে বাধ্য করেছে। গ্রেপ্তারের ভয়ে তাকে এতটাই দুর্বল করেছে যে তিনি নিজের ঘর অর্থাৎ দেশ ছেড়ে কোথাও যেতে রাজি নয়। সীমানার বাইরে বের হলেই গ্রেপ্তার হবেন মানবতা বিরোধী অপরাধ বয়ে বেড়ানো এই নেতা। 2024 সালের 21 নভেম্বর গাজা উপত্যকায় সংঘটিত যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আইসিসি বেনিয়ামিন netanyahu এবং তৎকালীন মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। আইসিসির ওই আদেশে বলা হয়, ক্ষুধাকে একটি যুদ্ধের কৌশল হিসেবে ব্যবহার করে এবং জনগণকে হত্যা, নিপীড়ন ও অমানবিক পরিস্থিতিতে ফেলে মানবতা বিরোধী অপরাধ সংগঠনের যৌক্তিক প্রমাণ পাওয়া গেছে। এই দুই নেতাকে অপরাধী হিসেবে দায়ী করার যথেষ্ট ভিত্তি রয়েছে। সামরিক শক্তি, কূটনৈতিক যোগাযোগ আর আন্তর্জাতিক প্রভাব সবকিছুর পরেও netanyahu এবার মুখোমুখি হয়েছেন এমন এক পরিস্থিতির, যেখানে তাকে বেছে নিতে হয়েছে পেছনে সরে দাঁড়ানোর পথ। ঠিক এমন একটি মুহূর্তে দাঁড়িয়ে আছেন netanyahu, যখন তার পাশে নেই দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু trump ও। ইরান, ইয়েমেন, এমনকি সিরিয়া নিয়েও দুই দেশের মতবিরোধ স্পষ্ট। বর্তমানে অবস্থা এমন পর্যায়ে গিয়ে ঠেকেছে যে ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের সময়ও ইসরায়েলে নামেননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. এর মধ্যেই ইসরায়েলি সেনাবাহিনীর মানব সম্পদ বিভাগের এক জরিপে দেখা গেছে, মাত্র 42% সেনা ইসরায়েল বাহিনীতে কাজ চালিয়ে যেতে ইচ্ছুক, যেখানে যুদ্ধের আগে এই সংখ্যা ছিল 49%। সেনা কর্মকর্তাদের কর্মস্থল থেকে পালানো এবং আত্মহত্যার সংখ্যা ক্রমে বাড়ছে বলে জানিয়েছে ইসরায়েলের একটি সংবাদ মাধ্যম। একে তো গ্রেপ্তার আতঙ্ক, এর ওপর ট্রাম্পের সমর্থন হারানোয় বিপর্যস্ত হয়ে পড়েছেন netanyahu. আর এমন সময় প্রকাশ পেল সেনাবাহিনীর চালানো এই জরিপ। এতেই মাথায় হাত নেতানিয়াহুর। মহা বিপদের মধ্য দিয়েই যেন সময় পার করছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন netanyahu. গাজা ইসরায়েল সংঘাত যেন নতুন মাত্রা পেয়েছে। ইসরায়েলি দখলদার বাহিনী গাজায় তাদের হামলা অব্যাহত রেখেছে আর হামাসও প্রতিরোধ চালিয়ে যাচ্ছে। এর মধ্যে ইয়েমেনও ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি সামরিক হামলা শুরু করেছে, যা মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। যুদ্ধবিরতি ভঙ্গ, রাজনৈতিক উদ্দেশ্যে সামরিক হামলা এবং সাধারণ মানুষের উপর অবিরাম আক্রমণ, সব মিলিয়ে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। এই সংঘাতের সমাপ্তি কোথায় তা এখনই বলা কঠিন। তবে এটি পরিষ্কার, ফিলিস্তিনের জনগণের সংগ্রাম এখন শুধু তাদের একার নয়, এটি আঞ্চলিক ও আন্তর্জাতিক শক্তির এক নতুন লড়াইয়ে পরিণত হয়েছে।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।